সেই ছোট থেকে দেখতাম মাকে, বর্ষার সময় মা নাড়ু বানিয়ে রাখতো, আর এগুলো খেতে বেশ মজা লাগতো। তো নাড়ুতে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ নারিকেল, তারপর হচ্ছে গিয়ে বাদাম এগুলো অ্যাড করেন, তখন কিন্তু এটা পুষ্টিকরও হয় বটে, তারপর খেতেও বেশ মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে নারিকেল কুড়িয়ে নিচ্ছি। আজকাল তো নারিকেল তেমন একটা পাওয়াই যাচ্ছে না এবং দামও অনেক বেশি। একটা সময় ছিল আমাদের গাছে এত পরিমাণ নারিকেল হতো, আশেপাশে প্রতিবেশীদেরকে দেওয়া হতো, আত্মীয় স্বজন অনেককে দেওয়া যাইতো, আর নিজেরা তো পর্যাপ্ত খেতে পারতাম। তাই মা বেশি করে নারিকেল দিয়ে নাড়ু বানাতো। আর এখন তো সেগুলো করাই যায় না, দুইটা নারিকেল কিনতে গেলে 250 থেকে 300 টাকা গুনতে হয়, কি আর করার আছে। আর এদিকে আমাদের তাপবিদ্যুৎ হওয়ার কারণে আমাদের এলাকায় ম্যাক্সিমামই নারিকেল গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তেমন একটা ফলন হচ্ছে না। তো যাই হোক, আমি নারিকেল কুড়িয়ে নিয়েছি এবং নিয়েছি চাল ভাজা আর হচ্ছে তার সাথে বাদাম। এটা আমাকে বাড়ি থেকে সুন্দর করে চাল ভাজা এবং বাদাম একদম পরিষ্কার করে পাঠিয়ে দিয়েছিল। আর এখানে আছে গুড়, আর এই গুড়টা হচ্ছে গিয়ে তালের গুড়। একটু দারুচিনি এবং এলাচের গুঁড়া নিয়েছি ভালো ঘ্রাণের জন্য। তো এখানে আমি হচ্ছে আধা ভাঙ্গা করে নিয়েছি, একদম পুরোপুরি কিন্তু আমি গুঁড়ো করবো না, যাতে একটু মুখে বাজে। তো একটা কড়াই নিয়ে নিয়েছি এবং সেখানে আমি ফার্স্টে হচ্ছে গিয়ে গুড়টা দিয়ে নিলাম। ও আমি কিন্তু প্রথম দিকে তিল ভেজে নিয়েছিলাম, সাদা তিল। আপনারা চাইলে আরও বেশি করেও তিল দিতে পারেন, আমি মোটামুটি একটা নিয়েছি আমার যতটুকু প্রয়োজন হয়েছে। তো সাদা তিলটা দিলে এটাও কিন্তু পুষ্টিকর, তারপর খেতেও বেশ ভালো লাগে। তো গুড়টা হচ্ছে গিয়ে নাড়ু বানানোর ক্ষেত্রে তেমন কোনোই ব্যাপার না, খুবই সহজ একটা কাজ, কিন্তু আপনাকে পারফেক্ট সময়ে আপনাকে হচ্ছে গিয়ে চালের গুঁড়াটা দিতে হবে। অনেকে হচ্ছে গিয়ে খুব তাড়াহুড়া করে চালের গুঁড়া দিতে গিয়ে চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যায়, তখন ওটা নরম হয়ে যায়, মচমচা থাকে না। তো পরিপূর্ণ পাক যখন আসবে তখনই আপনাকে দিতে হবে। তো এই জিনিসটা কিন্তু আমি আমার মায়ের থেকেই শিখেছি। আমার মা ভালো নাড়ু বানাইতে পারে, মানে মোট কথা হচ্ছে গিয়ে মানে অনেক ভালো, ছোটোবেলা থেকে দেখেছি, মানে খুবই ভালো বানায়। আর যখন নতুন গুড় ওঠে তখনই মা নাড়ু বানাইতো। তো যাই হোক, আমি কিন্তু একটা পর্যায়ে হচ্ছে গিয়ে নারিকেলটাও দিয়ে দিয়েছি এবং যখন খুব ভালো একটা আঠালো ভাব চলে এসেছে, মানে পরিপূর্ণ পাক চলে এসেছে আর কি গুড়ের, তখন আমি হচ্ছে গিয়ে দিয়ে দিয়েছি চালের গুঁড়া এবং বাদাম গুঁড়া, দুইটাই তো একসাথে আমি গুঁড়ো করেছিলাম, তো সেইটা দিয়ে দিলাম। এখন হচ্ছে গিয়ে খুব তাড়াহুড়ো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব যাতে হচ্ছে নিচ দিয়ে না পুড়ে যায়। এখন আমি হচ্ছে গিয়ে লাস্টের দিকে তিলটাও দিয়ে দেব এবং হচ্ছে গিয়ে আমি মাঝখানে কিন্তু মশলার যে গুঁড়াটা কিন্তু দিয়ে দিয়েছি, ওটা আপনি হচ্ছে গিয়ে ফার্স্টের দিকেও দিতে পারেন, লাস্টেও দিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তবে আপনাকে তিলটা শেষের দিকে দিতে হবে, না হয় কিন্তু তিলটা আপনার হচ্ছে গিয়ে একটু মচমচা যে ভাবটা সেটা থাকবে না। এখন আস্তে আস্তে করে আমি বানিয়ে নেব। আর এই বানাতে গেলে ভাই একা যে কী কষ্ট লাগে, মানে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। একদিকে আমার হচ্ছে গিয়ে খুব পাতলা চামড়া, মানে খুব লাল হয়ে যায়। মার সাথে আমি প্রায় এইটা বানাতে হেল্প করতাম, এখন আমাকে নিজে একাকী বানাতে হয়। তো দেখেন কি ভালো পাক হয়েছে এবং এগুলো কিন্তু শক্ত হয়ে গেছে আর বেশ খেতেও মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।